প্রিয় বন্ধুরা, আসল মনোযোগ দিয়ে ভিডিওটি দেখি। গভীর পদ্মা পাড়ি দিয়ে আবারও আমরা ছুটে এসেছি সবুজ শ্যামলে ঘেরা মনোমুগ্ধকর এক জনপদের চরের দিকে, যে চরে গড়ে উঠেছে রাজশাহী থেকে চলে আসা মানুষের বাগান এবং খামার। এই চরের নাম কি?
এটা মদিনগর স্যার।
মদিনগর। চরের নাম মদিনগর চর। কোন ইউনিয়ন পড়ছে?
টাটা।
তেওতা ইউনিয়ন। আপনার নিজস্ব জমি যে চরে আমরা আছি, কি বলছেন?
হ্যাঁ, টমেটো মোটামুটি ভালো, ভালোই দিছে।
টমেটো হয়েছে কেমন? ভালোই দিছে আল্লাহ। এই চরে জমি নিলি পারে কন্টাকে বা কটে বা সাপকলা কিনলে পাওয়া যায়? এরকম পাওয়া যায়?
কটে কটে পাওয়া যাবো?
কটে পাওয়া যায়?
দশ বছরে।
একবার একসাথে দশ বছর পাঁচ বছরের জন্য বড় দাগে জমি পাওয়া যাবো?
এটা শিওর না কেমে রাখবো, টাকা আছে তারা রাখবো, গাঙ্গে ভাঙিয়ে দেবো, এটা শিওর নাই। বুঝলেন? আপনি দশ বছর ধরে রাখলেন টাকা দিয়ে, বছর আপনি এটা দিয়ে সম্পদ করলেন না, সম্পদ করার হাতে আপনি দশ বছর দশ বছর একটা জিনিস সম্পদ করছেন, তাই না?
টাকা দিম বছর বছর, একবার তো দিম না। না, সেটা তো আলাদা বিষয়।
সম্পদ করার পরে আপনি পাঁচ বছর পরে আপনি কেবল বাবাটা আপনি সুস্থ হয়ে গেল, ছিরুম কি ধরুম কি কাটুম, নদীতে ভেঙে গেল, তাহলে উপায়টা কি? আপনি সব গরবাদ না?
হুম,
দাম কেমন?
হ্যাঁ, দাম
দাম কেমন?
কটে
কটে এই যে বছর বছর ধরবো সাত হাজার করে
এক বছরে সাত হাজার, এক এক বিঘা।
বিঘাপতি। হ্যাঁ, তেত্রিশ
কত শতাংশে এক বিঘা? তেত্রিশ শতাংশে। এটা কোন থানা পড়ছে?
এ আছে।
শিবালয় থানা।
হ্যাঁ, এটা তাই নেন
কোন ইউনিয়ন পড়ছে? তেওতা ইউনিয়ন। চরের নাম জানি কি বললেন?
মদিনগর।
আচ্ছা, টমেটোর দাম কেমন বর্তমানে
বর্তমান দাম নাই, দশটা বারোটা পনেরোটা ষোলোটা আঠারোটা ঠিক।
কেজি? দাম নাই। আচ্ছা, এই চরে একসাথে যদি দেখা হলো বেশি পরিমাণ জমি নেওয়া যায়, জমি কি পাওয়া যাবে?
এখন এই সাইডে অনেকেই রাজশাহীতে এসে পর্যন্ত রাখছে, রাজশাহীতে এসে রাখে, ওই যে কলার বাগান করছে, পেয়ারা বাগান করছে,
রাজশাহী থেকে? না, রাজশাহীতে এসে তারা কি বাগান করছে?
এই যে কলার বাগান করছে, বড়ির বাগান করতেছে,
কলার বাগান, বড়ইর বাগান, আর কি পেয়ারা বাগান, আর
এই যে পেয়ারা, আর কোনো বাগান নাই। একটু সারা টাকি টমাটো
ও সারা চকি বেশিরভাগ টমেটো,
টমেটোর পরে কি করবে?
তিল বাড়াবো না।
তিল, টমেটো পরেই।
তিল করবেন?
প্রিয় বন্ধুরা, থাম্বনেল দেখে যে এই ভিডিওটি দেখতে এসেছেন, এই সেই জায়গা পেয়ারা বাগান, যে মালিক রাজশাহী থেকে চলে এসেছে মানিকগঞ্জের এই দুর্গম চরে। আর এই মানিকগঞ্জের দুর্গম চরে এসে সে করেছে তিনটি বাগান একসাথে। আর এই বাগানগুলোর মধ্যে প্রথম হচ্ছে পেয়ারা বাগান এবং বড়ই বাগান এবং কি কলা গাছের বাগান। আর তার মধ্যে আমি চলে এসেছি এই পেয়ারা বাগানে। গত সপ্তাহে পেয়ারা গাছ রোপণ করেছে, এক এখনো ঠিক মতো চতুর্দিকে ঘের দিতে পারেনি, নতুন রোপণ করেছে। আর সেই বাগানে আমরা চলে এসেছি সরাসরি পেয়ারা গাছ দেখানোর জন্য। পানি সেচের ব্যবস্থা করে রেখেছে এই পেয়ারা গাছগুলোকে পানি দেওয়ার জন্য, তা না হলে যে কোনো সময় মরেও যেতে পারে। এই বাগানটিতে প্রায় তিরিশ বিঘা জমিতে একসাথে রোপণ করেছে পেয়ারা, কলা গাছ এবং কি রোপণ করেছে বরই। আপনারা দেখতে পাচ্ছেন যে পেয়ারা গাছগুলো, সেই পেয়ারা গাছ হচ্ছে এই বাগানের প্রধান, কারণ এখানে বেশিরভাগ অংশই রোপণ করেছে পেয়ারা গাছ। এখনো গাছগুলো বড় হয়ে ওঠেনি, যার জন্য সৌন্দর্য দেখা যাচ্ছে না। কিন্তু আমার কাছে কথা, রাজশাহী থেকে চলে এসেছে এই মানিকগঞ্জের দুর্গম চরে। সে কিন্তু জমিও নিয়েছে এবং একটানা দশ বছরে লিজ নিয়েছে, প্রতি বছরের টাকা বছরে দিয়ে শোধ দিয়ে দিবে, এভাবেই এই জমিটি নিয়েছে। রাজশাহী থেকে চলে এসেছে এই মানিকগঞ্জের চরে। আর দেখেন আপনারা যে পেয়ারাগুলো গাছগুলো দেখছেন, এই গাছগুলো কিন্তু রাজশাহী থেকেই আনা। এই দূর থেকে চারাগুলো এনে কি সুন্দর করে রোপণ করেছে এই মানিকগঞ্জের চরে। দশ বছরে খুবই সস্তায় জমি নেওয়ার কারণে, এখানে সাশ্রয়ী জমি পাওয়ার কারণে খুবই সুন্দরভাবে বাগান করতে সে সক্ষম হয়েছে। এখন যেভাবে দেখতে পাচ্ছেন, ছয় মাস বা এক বছর পরে এই গাছগুলো যখন বড় হবে তখন অনেকটাই সুন্দর দেখা যাবে। আমি আপনাদেরকে বলছি, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। প্রিয় বন্ধুরা,
কি দিয়ে ভাত খাইতেছেন কাকা?
রাজশাহী থেকে যে মালিক এখানে বাগান করতে এসেছে সে কিন্তু সবসময় এখানে থাকে না, যার কারণে এখানে কিছু শ্রমিক রেখে দিয়েছে, সে সব তারা সবসময় এই বাগানগুলো দেখাশোনা করে। এই চরে চতুর্দিকে আপনারা পাবেন টমেটো গাছ, যে টমেটো গাছগুলো চক আর চক পুরো চর বুঝাই করে এই গাছগুলো রোপণ করেছে এখানকার মালিকগুলো। বাংলাদেশের মাটি, তাই তো বলছি সোনার চেয়েও খাঁটি। কতটুকু বলছেন এখানে?
তিন বিঘা
এটা কি আপনার নিজস্ব জমি না আপনি কটা রাখা?
কটে রাখা।
কত বছরে কিভাবে রাখা?
এই খালি টমাটুমি
কত বছরের জন্য রাখছেন? এক বছরের জন্য?
এক বছরে তিন হাজার
এক বছর কত দিতে হবে? কতটুকু? এক বছরে তিন হাজার টাকা এক বিঘে।
এক বিঘা,
তিন বিঘে রাখছেন, তিন বিঘে নয় হাজার টাকা এক বছরে।
তিন বিঘা ন হাজার টাকা।
আচ্ছা, টমেটো ফলন কেমন হয়েছে
ফলনের ধরা
ধরা? আর ই কি দাম কেমন বর্তমানে?
দশ দশ টাকা, আট টাকা, নয় টাকা।
আটটা নয় টাকা কেজি।
হুম,
কোথায় বিক্রি করেন ওগুলা?
মানিকগঞ্জ আর
আড়তে? কোন আড়তে?
মানিকগঞ্জে মেরে নতুন বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানোর আড়ত, বাটবার আড়ত।
হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে পারছি। এখানে নেন কিভাবে? গাড়িতে?
গাড়িতে।
এটা আছে কলা বাগান আছে, ভুট্টা আছে।
এখানে কি কি বাগান আছে?
এটা বেশিরভাগ পেয়ারা বাগান।
পেয়ারা বাগান। পাশে দেখা যাচ্ছে বিশাল আকৃতির এটা কলা গাছ বাগান।
একটা কলা কলা গাছের বাগান আছে, ওই সাইডে একটা লেবুর বাগান আছে।
এইসব ফসলাদি কিভাবে নেন আপনারা?
আমরা এসব ফসল আছে আপনার মধ্যে মাথায় করে নিয়ে গাঙ্গের পুকুর নেই, গাঙ্গের পুকুর নৌকা পার করে নিয়ে যায়।
ঘোড়ার গাড়ি নাই?
না, ঘোড়ার গাড়ির দিকে নাই, না, সব মাথায় করে ওই নদীর পাড়ে
নাই। রাত্রের বেলায় চলাচল করেন কিভাবে?
যাইতে মনে করেন সকালবেলা দেখা গেল যাইতে টুকটুক করে ওই বাজার বাজারে গেলে ওইটা যায় হাট আইতে যায় কোষায় পার হয়ে আমরা চলে যাই।
প্রতিনিয়ত তারা সারাদিন পরিশ্রম করে এই দুপুরবেলা তারা কিছু খাবার খেয়ে নিল। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিভাবে বসে এই খাবারগুলো খাচ্ছে এবং তারা সকলেই বাসায় থেকে খাবারগুলো নিয়ে আসে। এই শ্রমিকগুলো এখানকার আশেপাশেরই শ্রমিকগুলো। আপনারা যে দেখতে পাচ্ছেন ঘরটি এই পিছনে, এই ঘরে পুরো বাগানে যন্ত্রপাতি সব কিছু রাখা হয় এই ঘরের মধ্যে, এবং সার থেকে শুরু করে এই বাগানের সমস্ত সরঞ্জাম এই ঘরের মধ্যে রাখা হয়ে থাকে। বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। এদেশে সোনা ঝরা মাটিতে কৃষকের ঘাম ঝরানো ফসলে ভরে ওঠে এদেশে সবজি বাগানগুলো। তাই তো সোনা ঝরা মাটিতে কৃষকে কৃষকেরা পরিশ্রমের মাধ্যমে ফসলে মাঠ ভরে নানান রকমের ফসল এখানে রোপণ করে থাকে এবং ফলন। চরে বুকে উর্বর মাটি হওয়ায় সোনার চেয়ে খাঁটি ফসল হয়েছে এই চরে বুকে। মাঠ আর এই সবুজের সমারোহ মাঝে হাজারো স্বপ্নে জাল বুনে থাকে এই কৃষক ভাইয়েরা। বন্ধুরা, আজ আমরা এসেছি মানিকগঞ্জ জেলায় এই দুর্গম চরে। শত বিঘা মিষ্টি আর টমেটো বাগান করে রেখেছে এখানকার এই কৃষকেরা। আজ আমরা দেখব এই কৃষক ভাইদের দেখ খেতে খেটে খাওয়া মিষ্টি এই টমেটোগুলো, পাকা লাল টমেটোগুলো সবাই একসাথে কিভাবে সংগ্রহ করছে তারা তারা মনে আনন্দের সাথে। নদীর পলি জমা পড়ে মাটি উর্বর হওয়ায় প্রতিটি গাছ জুড়েই টমেটোর ফলন হয়েছে খুবই ভালো। তাই তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টমেটো আর টমেটো। টমেটো ছিঁড়ে এখানে এসে এখান থেকে আবার কি পরিষ্কার করবেন?
হ্যাঁ, এটা পরিষ্কার করে তারপরে।
এখান থেকে পরিষ্কার করবেন, এখান থেকে ক্যারেট করবেন।
হ্যাঁ,
এই টমেটোগুলো যাবে কোথায়?
তা জানি না কোন জায়গা যায়।
বর্তমানে এখানে বর্তমানে কেজি দাম কত করে
আমিও কেজির দাম টাম জানি না, আমি ভালো মতো।
জানেন না?
না,
মালিক আছেন আশেপাশে?
মালিক
কোন দিকে গেলে পাওয়া যাবে?
ওই যে ক্ষেতের মালিক আছে, ওই যে ওই- ওই ক্ষেতে গেলে পারে।
আচ্ছা আচ্ছা, টমেটো কেমন হয়েছে ভাই?
মোটামুটি ভালোই।
টাকা দেওয়া লাগবে না।
আবার এক বছর পরে আবার দিবেন।
ও এক বছরে সাত হাজার, তা তো অনেক অনেক বেশি।
হ্যাঁ, তাই পাওয়া যায় না।
আচ্ছা, ওই যে ওই চরে আপনি বললেন রাজশাহীতে এসে আপনি বাগান করছে, রাজশাহীতে কে কি কি বাগান করছে তারা এসে?
তাহলে যে কলার বাগান, বড়ির বাগান, পেয়ারা বাগান,
মানে একসাথে লিচি নিয়ে বাগান করছে, এক একজন কিরকম নিছে আনুমানিক কতটুকু জমি
হুম, ওই ওই যে ওই যে ওই জায়গায় রাজশাহী একটা নিচে মনে করে বিশ পঁচিশ বিঘা হবে একসাথে।
একসাথেই? বিশ পঁচিশ বিঘা।
আর একজন এই যে এই নদী কান্দা আবাদ করছে, আর এইটা আবাদ করছে এই নোয়া বেরিয়ালা, ও মেরে মাঠ ও মেরে বান, দেখতেছেন তো কথা নাকি গেটটা,
এরা কত করে নিছে?
এরা সাত হাজার।
সাত হাজার টাকা এক এক বিঘা, তেত্রিশে বিঘা।
হ্যাঁ,
আচ্ছা, রাজশাহীতে যারা এসে এখানে পেয়ারা বাগান, পেঁপে বাগান বা কলা বাগান যাই বলেন, আরো কেউ দূর থেকে আসছে এখানে
এখন বর্তমানে এখন কেউ আসে না, আয়োজন করতেছে আর কি, যোগাযোগ করতেছে আর কি।
আয়োজন করতেছে? আর ওইদিকে ওইদিকে
ওদিকে তো পেয়ারা বাগান অভাবই নাই,
দূর থেকে এসে বাড়ি করছে বা পেয়ারা বাগান করছে।
ওই আর সে দেখা করতে এসে অন্য ফাঁকের লাইনে কেউ আসে নাই।
আচ্ছা আচ্ছা। আর এই যে যে বাড়ি ঘরগুলো এখানে হয়েছে, এই যে যে বাড়ি ঘরগুলো দেখা যায়, এখানে কি পানি ওঠে?
এই যে এবারে যে এইটুকু এই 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 জায়গা এটুকু মনে হয়েছিল।
মা আপনার জমিতে ওইখান তো পানি ওঠে নাই।
হ্যাঁ, না ওখানে ওটা নাই,
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে এই চর পড়ছে
অনেক পনেরো বিশ বছর বেশি হয়ে গেছে।
এই চরটা? আচ্ছা আচ্ছা।
খালি জমি আছে কোনো জায়গায়?
খালি খোঁজ তো করলে দাদা, আমরা তো খোঁজ করিনি, আমাকে তো
এমনি এদিকে এদিকে খালি জমি আছে না?
এখানে বড় বড় গ্যাস কাছে গেল লাগবো, আমরা একটা ছোটো গ্যাস তো অল্প কটা অল্প কিছু আবাদ করি, আমাকে পরিশ্রম বেচায় খুললে পাওয়া যাইব।
না খুঁজলি পরে কি বড় জমি পাওয়া যায় এখানে? বড় জমি পাওয়া যায়, এক দাগে বিশ পাখি।
বিশ ভাগে বাঁধবো, কিন্তু বাতা লাগবো, বাতা ভাঙিয়ে নেবো, বনের বাতা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন আবার বলেন।
তিল বনের ছয় সাতটি ডিসেল বই আছে, যদি আল্লাহ দেয় আট নয় মন তিল পাইবেন।
হ্যাঁ,
আট নয় মন তিলের দাম কত? পাঁচ হাজার টাকা মন।
সাদা তিল হয় এখানে?
হুম, সাদা লাল সবটাই কালার আছে।
সব তিলই হয়।
হ্যাঁ, তিল মূল্যই হইব, না মূল্যে তো রইব না।
বোন এই জমিতে তিলের জন্য ভালো, এই টমেটোর পরে তিল।
হ্যাঁ হ্যাঁ
পাঁচ হাজার টাকা তিল বিক্রি হয়েছে
হ্যাঁ, আগে বছর বিক্রি হয়েছে।
গত বছর বিক্রি হয়েছে।
হ্যাঁ,
কি তিল এটা, কালো না লাল?
কালো লাল সবটাই, কালোটা একটু দাম কম।
কথা সত্য নয়।
কেন আমরা তো গ্যাস বেচছি আটচল্লিশশো, সাদাটা আমরা বলি নেই।
সাদা কত বেচছেন? প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও সবসময় আপনারা প্রতিদিন সন্ধ্যা পরে পাবেন। প্রতিদিন আপনারা যারা অ্যাক্টিভ থাকেন ভিডিও দেখার জন্য তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন।